আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলন যে ম্যাথগুলো আছে এখানে, এই এক নম্বর ম্যাথটা এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো আমাদের দেওয়া আছে A one X plus B one Y is equal to C one এবং A two X plus B two Y is equal to C two. এখানে এগুলো তুলনা করে আমাদের করতে বলছে কি ছকগুলো পূরণ করতে বলছে। I think আপনাদের মনে আছে কিনা জানি না, আপনাদের এখানে এই বইয়ের একশো উনিশ পৃষ্ঠায় আমাদের একটা ছক পূরণ করছিলাম এখানে। I think আপনাদের মনে আছে এই বিষয়টা, কারণ বলছিলাম এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখানে আমাদের আমরা দেখছিলাম দুইটা চলক বিশিষ্ট সরল সমীকরণ আমরা অনুপাত যখন তুলনা করছিলাম A one by A two not equal to B one by B two হলে কি করছিলাম এখানে দুইটা পরস্পর সাথে সরলরেখা পাইছিলাম এবং এদের মধ্যে সামঞ্জস্য ছিল এখানে এবং বীজগণিতিক সিদ্ধান্ত ছিল এখানে একটি মাত্র সমাধান পাওয়া যায় এখানে যদি এরকম হয় এ মানে A one by A two not equal to B one by B two যদি হয় এখানে, আবার আমাদের A one by A two B one by B two এবং C one by C two যদি সমান হয় এখানে, তাহলে আমাদের কি পাওয়া যায় এখানে দুইটি সমাপাতিত বা সমাপতিত সরলরেখা পাবো এবং কি সামঞ্জস্য পাবো এবং এখানে অসংখ্য সমাধান পাওয়া যায় এখানে। ওকে, তো আমরা এই বিষয়গুলো কিন্তু দেখছিলাম এখানে। সো আমরা এখন এই এর উপর ভিত্তি করে আমরা করবো কি এখানে এই যে ম্যাথগুলো আছে এখানে এগুলো সলভ করবো এখানে ইনশাল্লাহ। প্রথমত আমি এখানে এক নম্বর ম্যাথটা সলভ করার ট্রাই করি, যদি আমি এখানে লিখে রাখছি এটা আমরা পরে এখানে বুঝাচ্ছি বিষয়টা, আমরা প্রথমত দেখি এখানে। তো এক নম্বর ম্যাথে আমাদের কি বলা আছে দেখুন, এক্স এর সহগ কিছু নেই মানে ওয়ান আছে এখানে এবং ওয়াই এর সহগ কিছু নেই মানে কি আছে এখানে তিন আছে এখানে, মানে তিন আছে এখানে। ওকে, তাহলে আমাদের এ ওয়ান কত এখানে ওয়ান, বি ওয়ান কত এখানে থ্রি এখানে এবং সি ওয়ান কত এখানে সি ওয়ান হচ্ছে আমাদের ওয়ান কিন্তু এখানে। এটা প্রথম সমীকরণের জন্য গেল এখানে। এবং এই দ্বিতীয় সমীকরণে আমাদের এক্স এর সহগ কত টু এখানে, তার মানে এ টু ইকুয়াল টু কত টু এখানে, বি টু হচ্ছে কত এখানে সিক্স এবং সি টু কত এখানে সি টু হচ্ছে টু এখানে। ওকে, এই যে সিক্স আর এখানে টু দিলাম এখানে। এখন আমরা এখানে দেখতেছি A one by A two এর যে অনুপাতটা এখানে এবং B one by B two যে অনুপাতটা এখানে এবং C one by C two যে অনুপাতটা এখানে সবগুলো কিন্তু সমান, কারণ আমাদের A one by A two মানে কি ওয়ান বাই টু এখানে is equal to এটা কত থ্রি বাই সিক্স, এটাকে ভাঙলে কত হবে এখানে তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় না, তার মানে এখানে কিন্তু হাফ হচ্ছে এখানে। আর আমাদের আরেকটা মান পাবো এখানে, এটা এটা ওয়ান বাই টু পাবো এখানে, তার মানে এখানে ওয়ান বাই টু এখানে, তার মানে সবগুলো কিন্তু হাফ হাফ করে, তার মানে এই সবগুলো অনুপাতে সমান এখানে। ওকে, তো আমরা এটা প্রথমত ফিল আপ করার ট্রাই করি। তার মানে আমাদের এ ওয়ান বাই এ টুর অনুপাত কত পেলাম এখানে হাফ পেলাম, তারপরে এটা আমাদের তিন তিন বাই ছয় মানে কি তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় মানে এখানে হাফ পেলাম এখানে, and C one by C two কত পেলাম হাফ পেলাম এখানে, তার মানে আমি পাচ্ছি এখানে A one by A two is equal to B one by B two is equal to C one by C two পেলাম এখানে। ওকে, তো এই ক্ষেত্রে আমরা কি বললাম এখানে যদি সবগুলোই সমান হয় দুইটি সমপাতিত সরলরেখা পাবো এখানে। ওকে, দুইটি সমপাতিত সরলরেখা পাবো এবং কি সামঞ্জস্য বা কনসিস্টেন্ট পাবো এবং অসংখ্য সমাধান পাবো।
আমরা করবো কি এখানে একটু ছোট ছোট করে লিখবো যে দুইটি সমপতিত সরলরেখা পাবো এখানে, এখানে লিখবো সামঞ্জস্য লিখবো এবং কি আমাদের এখানে এখানে অসংখ্য সমাধান পাওয়া যাবে। যদি এখানে আমাদের জায়গাগুলো খুব ছোট এই জন্য আমি এখানে অ্যান্সারগুলো লিখতেছি না, এখানে একটু লিখবেন এখানে দুইটি সমপতিত সরলরেখা অ্যান্ড এখানে লিখবেন কি সামঞ্জস্য লিখবেন এবং এখানে লিখবেন কি অসংখ্য সমাধান পাওয়া যাবে এখানে। ওকে, এরপর হচ্ছে দুই নম্বর ম্যাথটা আমরা দেখবো এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে একটু সাথে সাথে লিখে নেবেন। এখানে দুই নম্বর ম্যাথে আমাদের বলা আছে এখানে দেখুন আমাদের two x minus five y is equal to three দেওয়া আছে, তার মানে এখানে এ ওয়ান কত, এখানে এ ওয়ান হচ্ছে টু এখানে, আর বি ওয়ান কত বলুন তো, বি ওয়ান হচ্ছে আমাদের এখানে ওয়াই সহগ মাইনাস কিন্তু এখানে, মানে এটাকে এভাবে লেখা যাবে না, টু এক্স লিখে প্লাস লিখে মাইনাস ফাইভটাকে ব্র্যাকেটে রেখে ওয়াই লেখা যাবে is equal to three লেখা যাবে, তার মানে বি কত এখানে মাইনাস ফাইভ এবং সি কত এখানে সি, হ্যাঁ সি কত থ্রি এখানে, সি ওয়ান এখানে। ওকে, আবার এই সমীকরণের ক্ষেত্রে দেখুন এক্স এর সাথে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে এ ওয়ান ইকুয়াল টু কত, এ টু এখানে sorry A two equal to one, B two equal to কত এখানে থ্রি এবং হচ্ছে আমাদের সি টু ইকুয়াল টু কত এখানে ওয়ান এখানে। ওকে, এই মানগুলো আমরা পাবো এখানে। তো আমরা দেখতেছি A one by A two, A one by A two, A মান কত এখানে, এর মান হচ্ছে টু বাই ওয়ান এখানে, এবং আমরা এখানে B one by B two কত পাচ্ছি এখানে, B one by B two কত হচ্ছে এখানে মাইনাস ফাইভ বাই থ্রি পাচ্ছি এখানে, এবং C one by C two কত হচ্ছে এখানে থ্রি বাই ওয়ান হচ্ছে। তার মানে দেখুন থ্রি বাই ওয়ান এখানে কিন্তু কোনো কারোর সাথে মিল নেই, তার মানে আমাদের লেখা যাবে A one by A two not equal to B one by B two not equal to এখানে কি C one by C two লেখা যাবে এখানে। তার মানে সবগুলোই পরস্পর থেকে বিচ্ছিন্ন এখানে বা আলাদা এখানে। সো আমরা এই এটা লিখতে পারবো এখানে। যদি আমাদের এরকম হয় যে সবগুলো মানে যে কোনো দুটাই যদি আমাদের not equal হয়, মানে A one by A two যদি not equal হয়, তাহলে আমাদের কি দুইটি পরস্পর সাথে সরলরেখা পাবো এখানে। ওকে, কি হবো দুইটি পরস্পর সাথে সরলরেখা এবং কি সামঞ্জস্য পাবো এখানে এদের মধ্যে, এবং কি একটি মাত্র সমাধান পাওয়া যাবে এখানে। তার মানে এতগুলো আমাদের বের করার দরকারই হবে না এখানে। এখানে জাস্ট আমরা করবো কি এখানে, এখানে জাস্ট যে কোনো দুটো নিবো এখানে, মানে এই যেটা আর কি A one by A two not equal to B one by B two এখানে লিখবো। ওকে, আচ্ছা তার মানে আমরা এটা সমাধান দেখি এখানে, তার মানে এটা কত টু বাই ওয়ান, এটা এটা কত মাইনাস ফাইভ বাই থ্রি, এটা আমাদের কি থ্রি বাই ওয়ান এখানে। তার মানে এখানে কিন্তু দেখুন আমাদের A one by A two not equal to B one by B two. Okay, তার মানে A one by A two not equal to B one by B two হলে কি হবে এখানে, এখানে হবে এই যে এই ঘটনাটা ঘটবে এখানে, এই যে এটা আর কি আমরা দুইটি পরস্পর সাথে সরলরেখা পাবো। কি পাবো এখানে দুইটি পরস্পর সাথে সরলরেখা। তো আমরা এখানে করবো কি, এখানে লিখবো যে দুইটি পরস্পর সাথে সরলরেখা, মানে এখানে লিখবো দুইটি পরস্পর সাথে সরলরেখা এবং সামঞ্জস্য পাওয়া যাবে এবং কি একটি একটি সমাধান পাওয়া যাবে এখানে। ওকে, কি পাওয়া যাবে, একটি সমাধান পাওয়া যাবে। আমি একটু তীরগুলো দিয়ে দেখাচ্ছি এখানে, আমি একটা তীর দিলাম এখানে এই বরাবর, এ উপর উপর নিচ, তো আমি এটা একটু মানে বোল্ড করে দিই এখানে, এটা আর কি। তো এরকম তীর বলতে আমাদের এখানে বোঝাচ্ছে এখানে জাস্ট একটা বিষয় বোঝাচ্ছে, আর এখানে এরকম বাঁকা ভাবে একটা বোঝাচ্ছে এখানে। ওকে, তো এই বাঁকা বলতে আমাদের এই অংশটা পুরোটা, মানে দুইটি সমপতিত সামঞ্জস্য এবং কি অসংখ্য সমাধান আছে এখানে। তো আমরা এখানে জাস্ট এটা আমাদের জাস্ট এইটা আমি তীরগুলো একটু মানে ডিফাইন করে দিই ভালো করে।
তাহলে আমাদের ক্লিয়ার হবে বিষয়টা। তো যেহেতু আমাদের এখানে সমবাধিতের জন্য কি দিলাম এখানে জাস্ট এরকম তীর চিহ্ন দিলাম, তার মানে এখানে আমি সেম ভাবেই দেবো। এখানে একটু বোল্ড করবো, এখানে বোল্ড করে করবো কি এখানে এটা আর কি সমাপাদিত হবে এখানে এবং সমঞ্জস হবে এবং কি অসংখ্য সমাধান পাওয়া যাবে এখানে। অ্যান্ড সিমিলার ওয়েতে আমাদের এই ক্ষেত্রে যখন আমাদের দুইটি পরস্পর ছেদি হবে এখানে, তার জন্য আমি উপর দিকে দিয়েছিলাম তীরটা এখানে। তো জাস্ট আমি এখানেও করবো কি উপরের দিকে দেবো, তার মানে এটা হচ্ছে আমাদের দুইটি পরস্পর ছেদি হবে এবং সমঞ্জস হবে এবং কি আমাদের এখানে একটি মাত্র সমাধান পাবো এখানে। ওকে, এভাবে আমি তীর চিহ্নগুলো দিলাম এখানে, জাস্ট বুঝার খাতিরে আমি এখানে এটা জাস্ট দিলাম এখানে, আর কিছু না। তিন নাম্বার ম্যাথটা দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, এখানে আমাদের two x minus four y is equal to seven, আর এখানে কি এক্স থ্রি ওয়াই এখানে মাইনাস টু দেওয়া আছে। তার মানে এ ওয়ান কত এখানে টু এখানে এবং বি ওয়ান কত এখানে মাইনাস ফোর কিন্তু এখানে, কারণ এই যে সমীকরণটা আছে এটাকে আমি এভাবে লিখতে পারবো না, টু এক্স লিখে প্লাস লিখে মাইনাস ফোর লিখে ওয়াই লিখে is equal to seven করতে পারবো। আর আমাদের সি ওয়ান কত এখানে সেভেন এখানে। ওকে, তাহলে আমাদের এই এটার ক্ষেত্রে কি হবে এখানে এ টু কত হবে এখানে মাইনাস ওয়ান, আসলে মাইনাস ওয়ান না সরি শুধুমাত্র ওয়ান হবে এখানে, কারণ এক্স এর আগে কিছু নেই ওয়ান আছে। তারপর এখানে বি ওয়ান বি টু কত হবে এখানে মাইনাস থ্রি হবে এবং কি সি টু কত হবে এখানে মাইনাস টু হবে এখানে। এই আর কি মানগুলো আমাদের এখানে হবে আর কি, এই মানগুলো আমাদের দেবো এখানে। সো এখন আমরা জাস্ট এখানে দেখতেছি যে এখানেও কিন্তু আমরা যে মানগুলো পাচ্ছি A one by A two, A one by A two এই যে মানটা আছে এবং B one by B two যে মানটা আছে এখানে, এটা কিন্তু not equal to, কারণ আমাদের দেখুন এখানে টু বাই ওয়ান আর এখানে কত হচ্ছে মাইনাস কত ফোর বাই থ্রি, এখানে মাইনাস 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 কাটলে কি two by one is equal to কি ফোর বাই থ্রি পাবো, যেটা আমাদের not equal to, তাই না? কি এটা not equal to. So not equal to হলে আমরা কি পাবো এখানে আগের মতো করে এখানে কি পাবো দুইটি পরস্পর যদি সরলরেখা পাবো। ওকে, এবং হচ্ছে একটি মাত্র সমাধান পাওয়া যাবে। তার মানে আমাদের এখানেও আমাদের সেম ভাবে এখানে আমরা কাজটা করবো, এখানে এখানে আমাদের তীর চিহ্নটা কি দেবো উপরে দিয়ে দেবো এখানে। ওকে, তার মানে এখানে আমাদের তীর চিহ্ন উপর যাবে এখানে, এখানে আমাদের তীর চিহ্ন উপর যাবে এন্ড এখানেও কিন্তু আমাদের তীর চিহ্ন কিন্তু উপর যাচ্ছে এখানে। সেম ওয়েতে আমরা করবো কি এখানেও চার নম্বর ম্যাথটা এখানে সলভ করবো এবার। তো এখানে আমাদের মাইনাস হাফ এটা দেওয়া আছে, আমরা প্রথমত এই সমীকরণটাকে দাঁড় করাই এখানে একটা অংশতে। তো আমাদের এখানে এক্স এর সহগ কত এখানে মাইনাস হাফ, ওকে, মানে এটা হচ্ছে আমাদের এ ওয়ান কত এখানে মাইনাস হাফ এখানে, আর এখানে এটাকে মাইনাস হাফ লিখে এক্স লিখলাম, প্লাস লিখে এখানে মাইনাস ওয়ান লিখে ওয়াই লিখলাম is equal to zero আর কি। তার মানে এখানে বি ওয়ান কত এখানে মাইনাস ওয়ান এবং সি ওয়ান কত এখানে জিরো, এটা হলো এটার ক্ষেত্রে গেল এখানে। অ্যান্ড এটার ক্ষেত্রে কি হবে এখানে এ টু কত এখানে এক্স এর সহগ কত ওয়ান, কিছু নেই মানে ওয়ান আছে, এবং কি বি টু কত এখানে এখানে মাইনাস টু এখানে। ওকে, তার মানে এই B two equal to minus two এবং সি টু ইকুয়াল টু এখানে ওয়ান হবে এখানে। তার মানে এখন আমি যে এখানে অনুপাত করি তাহলে কত হচ্ছে এখানে A one by A two কত হবে এখানে minus half by one, one দ্বারা ভাগ করলে কিন্তু মাইনাস হাফে পাবো এখানে। ওকে, আবার বি ওয়ান বাই আমি যে বি টু করি তাহলে কত হবে এখানে, এখানে উপরে মাইনাস হাফ এখানে মাইনাস ওয়ান, ওইখানে তো মাইনাস টু এখানে, রাইট? আমি জাস্ট একটু বিষয়টা দেখি এখানে, হ্যাঁ আমাদের ও এটা তো আমাদের হ্যাঁ মাইনাস ওয়ান মাইনাস এটা আর কি, মাইনাস ওয়ান আছে এখানে টু আর কি, টু টু টু, এটা এটা কাটলে কত হবে এখানে হাফ পাবো, প্লাস হাফ পাবো কিন্তু এখানে। এবং C one by C two আমাদের জিরো বাই ওয়ান মানে কত হবে, এখানে জাস্ট লিখি C one by C two equal to zero by two মানে কত জিরো হবে, মানে ওয়ান আর কি, zero by one equal to zero হবে এখানে। যাক আমাদের কিন্তু এখানেও দেখতেছি আমাদের A one by A two এবং B one by B two কিন্তু not equal, কারণ এখানে নেগেটিভ হাফ, এটা কি বলুন তো পজিটিভ হাফ এখানে, তার দুটো কিন্তু বিপরীত মান, তার মানে এখানে আমাদের not equal to হচ্ছে। দেখুন এটা হচ্ছে আমাদের পজিটিভ হাফ, এটা কি নেগেটিভ হাফ, এন্ড এটা আমাদের জিরো, তার মানে A one not equal to B one, তার মানে আমাদের এখানেও কিন্তু সেম মানটা পাচ্ছি এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে এটা আর কি, যে এটাই আর কি, যে আমাদের এখানে দুটি পরস্পর স্থিতি হবে, সামঞ্জস্য হবে এবং কি আমাদের একটি মাত্র সমাধান পাবো এখানে। ওকে, এইভাবে আমরা সবগুলো করবো এবং পরবর্তীতে দুই নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ।